উফ, আজ সকালটাই না কেমন, ভেবেছিলাম গুড মর্নিং বলে ব্লগটা যেমন স্টার্ট করি ওরকমভাবেই করবো, বাট একটা আচমকা খবর পেলাম না, সেটা মানে হঠাৎ করে মানে নিতে পারছি না, কিরকম একটা গায়ে কাটা দিচ্ছে। সকাল সকাল এরকম খবর শুনলে মানে যে কারোরই খারাপ লাগবে। দেখো আমরা সবাই এখন এখানে চুপচাপ, মানে কি মানে যেটা হয়ে যায় কিছু তো করার নেই। যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই কোনায়, মানে ও আচ্ছা তোমাদেরকে এটা দিয়ে বলি তোমরা বুঝতে পারবে, রিধানের রাইস সেরিমনি আমরা খেতে গেছিলাম, মানে আমার পুচকুর যে বন্ধু বলছিলাম কিছুদিন আগে ব্লগ ছেড়েছিলাম, মানে একই সঙ্গে ওরা দুজন হয়েছে বলছিলাম টুইন ব্রাদার এরকম। কিছুদিন আগেই রিধানের ঠাকুমা মারা গেছেন, তো সেই কাজে আমরা গেছিলাম। রিধানের ঠাকুমা অনেক দিন যাবতই অসুস্থ ছিলেন, বিছানায় ছিলেন, ঠিক আছে, that's well, মারা গেছেন মানা গেল। কিন্তু আজকে যেটা হলো সকালবেলায় শুনলাম, মানে রিধানের আর এক ঠাকুমা, মানে হচ্ছে ছোট ঠাকুমা, ছোট ঠাকুমা আজ সকালবেলা স্ট্রোক করেছেন নাকি এরকম শুনতে পাচ্ছি। মানে একই বাড়িতে পরপর দুজন, মানে দুই যা। এই খবরটা মানে পাড়াপড়শিতে জানোই হঠাৎ করে যদি শুনি কিরকম একটা লাগে। আর আমরা ওই দিনকে গেছিলাম ওদের বাড়িতে ওই রিধানের ঠাকুমার মৎস্যমুখী অনুষ্ঠানে। তো তখন ওই যে জেঠিমা আমাদের সাথে কথা বললেন, আরও এটাও বললেন, বাবা তো যায়নি, বাবা পুচকুকে নিয়ে বাড়িতে ছিল। তখন বলছে শঙ্করের জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের নাম শঙ্কর, যারা জানো না, বললাম যে এরকম শঙ্করের জন্য তাহলে একটা পার্সেল নিয়ে যাও। তখন আমরা বললাম না না আর পার্সেলের দরকার নেই। কত কথা বললো, কিন্তু সেই মানুষটাই 2-4 দিন হয়েছে, মানে আমি মানে চোখে মানে জল ছবির মতন ভাসছে। হ্যাঁ, আর মানতেই পারছি না কীরকম, মানে আর ওদের বাড়ির অবস্থাটা ভাবো তো, পরপর এরকম, মানে আমার ভালোই লাগছে না। আজকে একটা ভালো দিন, অ্যাকচুয়ালি আমার ভাই আসবে কালকে জানিয়েছে, তো এই জন্য আমি ভাবলাম যে আর ভাল লাগছে না, কেমন যেন লাগছে। তো খবরটা অ্যাকচুয়ালি সোহমই পেলো, আমাদের পাড়ায় একজন একটা ওর বান্ধবী আছে, ওই খবরটা দিল। কি বলছে, ফোনে ফোনে মেসেজ করেছিল।
স্ট্রোক করেছে সকালবেলা 5:30 নাগাদ, এখানে মনে হয় ভিড় ভাট্টা হয়ে গেছে।
5:30 ঘুমিয়েছিলাম, জানি না।
হ্যাঁ, আজ দেখো আকাশটাও কিরকম একদম, যে আকাশটাই কিরকম যেন।
আমি উঠেছি তখন বৃষ্টি পড়ছিল।
যাই হোক, ওদিকে পুচকুর খাবারটা ওদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে তো ফ্রেশ হচ্ছে, আর কি ফ্রেশ ট্রেশ হোক, তারপরে আমি মানে আমার হাত পাই চলছে না জানো, আর সবই দেরি দেরি হয়ে যাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা ওঠার পরে যদি এরকম একটা খবর শুনি না, সত্যি বলছি খুব খারাপ লাগে। হ্যাঁ, মানে যা 4 দিন আগে জাস্ট যে জলজ্যান্ত দেখে আসলাম, কথা বললো, ভালো হাঁটাচলা করছে, হঠাৎ করে এরকম হয়ে গেলে না। যাই হোক, কালকে রাত্রিবেলা দেখো প্রচুর বৃষ্টি হয়েছে ভোরবেলাতে। তো কালকে ভোরবেলা না, 3:30-এর দিকেও আমি জেগেছিলাম, মানে জেগেছিলাম বলতে পাপা উঠে গেছিলো রাত্রিবেলা, মাঝরাত্রি হঠাৎ করে কান্নাকাটি শুরু করেছে। তারপর নাচ গান করলাম, নাচ গান করার পরে শুলো, ঠিক আছে। তো বাবা বললো নাকি ভোরবেলাতে বৃষ্টি হয়েছে খুব, তো জল ফল উঠে গেছে দেখছি হালকা ফুলকা।
কত জন্ম পরে চা দিয়ে রুটি খাচ্ছ তো, তাই মুখে আলাদাই একটা হাসি। আমি বুঝতে পারছি তুমি হাসতে চাইছো কিন্তু পারছো না। আর পাশে বাবা দই দিয়ে একটা হেলদি খাবার খাচ্ছে, দেখেও তোমার লজ্জা হওয়া দরকার। আবার নাকি দুপুরবেলা বিরিয়ানি খাবে। কিছু বলো বাবা, এই যে তুমি কিছু বলো না, না এই জন্যই কিন্তু লাই পাচ্ছে।
এটা বেশি হেলদি।
কিছু বলো।
কিছু
আমার বলার কিছু নেই, বড় হয়েছে, নিজেরটা নিজে বুঝবে।
বাবা ক্যামেরা চললে কিছু বলে না, এতক্ষণ বকবক করছিল, ক্যামেরা চললে বাবা চুপ, তাহলে ক্যামেরাটা চালিয়ে রাখতে হবে বুঝলে। বাবা যখন বকবক করবে ব্যাস ক্যামেরাটা আমি চালিয়ে দেবো।
না তবে বাবা বলবে না তো কে বলবে?
না আমি কি আর বলবো, আমি তো একবার বলেছি ওকে, বললাম বুঝালাম, তারপরে সেই
হ্যাঁ হ্যাঁ,
দাও এটা দাও।
চা তাহলে।
তারপরে সে চা, মানে কি যে ভালোবাসে। যাই হোক, এদিকে আমি পেয়ারা মানে খাচ্ছি না, মানে হ্যাঁ খাচ্ছি, মানে এক টুকরো, বেশিটা পুরোটা ওকে দিই না, বুঝে শুনে দিই। কখনো আপেল একটু মাথাই খারাপ গেছে, আপেল মাথা খারাপ হয়ে গেছে আজকে আমার সত্যি।
পেয়ারা
তো এই আপেল সেদ্ধ বসিয়েছি, মা কিছুটা দিয়ে কিছুটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার মাথাটা গেছে। আর আরেকজন ওইখানে খাবার দিয়ে এসেছি, গান বাজনা শুরু হয়ে গেছে, এখনো মনে হয় খাবার শেষ হয়নি খাওয়া। একই টাইমে তুমি, দাদাই আর তোমাদের সুপুত্র খেতে বসেছে, কিন্তু ওর মনে হয় এখনো খাওয়া হয়নি। যাই আমি গিয়ে একটুখানি দেখে আসি কতদূর কি খেলো। কি করেছো তুমি?
কেন কেন কি করেছো?
কি করে রামকে বনবাসে পাঠিয়ে দিয়েছে রে। কি করেছো এটা তুমি বাবা?
রাম তো এখন কান্না করবে, করবে না, সীতা এখন কান্না করবে।
কি করেছো? হ্যাঁ সীতা তো এটা দেখে দেখে ও খায়, সামনে দিয়ে গেছিলাম যে এটা দেখে খায়। গিটার নিয়েছে ও, এখন গিটার পেয়েছে বলে রামকে ভুলে গেছে।
হ্যাঁ,
এখন আসলে আসলে এটা দিদা পাঠিয়েছিল তো, দিদাকে বলতে হবে যে আর একটা পাঠাতে এরকম মুখোশটা। যাক, এ বাবা রে বাবা,
করেছে রামের অবস্থা।
খলনায়ক লাগছে, বোঝা যাচ্ছে না যে রাম নাকি। অ্যাট লাস্ট আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তো ওদিকে বাইরে পুচকু ঘুমাচ্ছে, অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে, এবার ওঠার টাইম প্রায় হয়েই গেল। তো আমি তো আপেলটা সিদ্ধ করেই রেখেছিলাম, এখন পিউরিটাও তো রেডি করে এসেছি, মাথাটাই আজকে খারাপ হয়ে গেছে। তো জাস্ট এখন আমি বাটিতে ঢেলে রেডি করে দেবো, কারণ আমি জানি ও ওঠার টাইম হয়ে গেছে। আর আমার আর ওর টাইমিংটা এত পারফেক্ট না, আমি ঠিক মানে যখনই বুঝি বা রেডি হয়ে যায় খাবার দাবার বা কিছু একটা কাজ আমার কমপ্লিট হয়ে যায়, ও ঠিক তখনই ওঠে। মানে সব সময় না, কিছু কিছু সময় ব্যতিক্রম হয়, বাট বেশিরভাগ সময়টা এটাই হয় যে মানে আমি ঠিক ওর টাইমিংটা বুঝে গেছি আর ও ঠিক আমার টাইমিংটা বুঝে গেছে। ও আমার দিকে দেখে না, ক্যামেরা দেখে।
এরকম নাচতে হয়।
নাচ বন্ধ করলে খাওয়া বন্ধ করে দেয়। মানে সব বলে গেছে যে এই বাড়িতে আমার বাবা মা হতে গেলে নাচ শিখে আসতে হবে, এই জন্য আমরা আগে ভাগে নাচ শিখে রেখেছিলাম। কাজ করছি, কোথায় চলে গেল?
দেখো নিয়ে আসলাম আমি, নিয়ে আসলাম আমি।
কাকে নিয়ে আসলে দেখি?
বাড়িতে গেছিলাম। হ্যাঁ
এসব লাগেজ ফাগেজ নিয়ে কোথা থেকে আসছিস নাকি কোথাও যাবি?
পরে বলছি, চ ভিতরে ঢোক, হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি পুরো।
ঘেমে গেছিস, পালিয়ে টালিয়ে যাচ্ছিস না তো?
হ্যাঁ
আর কেউ আছে নাকি?
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না, কোথার থেকে আসলো? হ্যাঁ, বাড়িতে বলে এসছিস তো?
হ্যাঁ দেখো টেপু কোথায়?
কিছু বলছিস না? আমার তো চিন্তা হচ্ছে।
এ পাপা কাঁদছে, দেখো দেখো গুড্ডু এসছে, ঠিক আছে, দেখে কাঁদছে।
মনে আছে লাস্ট বার ওকে থাকতে বলা হয়েছিল, থাকেনি, আর এখন চিনতেই পারছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে,
যা, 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 তুই চলে যা, যা,
এ বাবা
এক বছর পর আসলো
যা, তুই চলে যা, চলে যা,
চলে গেল, টাটা টাটা, চলে গেল
এলো।
চলে যা, চলে যা। তোকে দেখেই ভয় পায়, কালো
চলে গেল।
দাঁড়াও দাঁড়াও ওকে দাঁড়াও, তাড়িয়ে দাও তাড়িয়ে দাও তাড়িয়ে দাও, যা
জামা পরে এসছে।
এ বাবা দিদা আমাকে আটকাও
যা,
যা, ও ভয় পাচ্ছে, বলছে যেতে পারলে না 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 বাবা না, এই তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, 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 গেছে, চলে গেছে, চলে গেছে, যা, চলে গেছে, যা।
আবার, যা টাটা টাটা টাটা।
হ্যালো,
চুপ।
খেদে পুরো ফুপানো উঠে গেছে।
এ বাবা এ বাবা এ বাবা,
না বাবা, মামু দম করে না রে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা যাচ্ছি না, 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 আমরা যাবোই না, আমরা যাবোই না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই দেখ এই দেখ এই দেখ আবার এসছে, আবার এসছে, দেখ আবার এসছে, চলে এসছে, দেখ
ও ভাবছে একটুখানি একটু থতমত খেয়ে যাচ্ছে, থতমত খেয়ে যাচ্ছে, কি হচ্ছে?
আবার চলে এসছে, দেখ ছেলেটা।
তুই একটু নাচ গান কর, নাচ।
টুকি কর টুকি কর টুকি কর, না না ওরকম না, বল টুকি টুকি টুকি, বল বল ডাক ডাক, বল টুকি।
টুকি টুকি টুকি।
এখন সবাই মিলে বন্ধুত্ব করানো হচ্ছে।
হ্যাঁ, চুল সরা, দেখ চুল, এটা কি চুল দেখালি?
না না, আমার আমার গায়ে বডি স্প্রে চিনতে পেরে গেছে,
পাপা বন্ধুত্ব হয়েছে?
বন্ধুত্ব ফ্রেন্ডশিপ হয়ে গেছে, ফ্রেন্ডশিপ হয়ে গেছে,
বুঝতে পারছি না কেসটা কি।
এখনো সবাই রয়েছে তো সামনে, ওই জন্য অতটা কিছু মুখটা ঠিক হ্যাঁ হ্যাঁ করছে রে,
ফ্রেন্ডশিপ হয়ে গেছে। লজ্জা পাচ্ছে। হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
মানে একটু একটু মনে পড়ছে আর কি। হ্যাঁ, শুরু
হ্যাঁ মনে করছে।
বলো মামু বলো।
হচ্ছে, শুরু হচ্ছে। মামু বলবে, হ্যাঁ মামু বলে ফেলবে।
না না শুরু হবে না। হুম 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 গরম লাগছে, গরম লাগছে, চলো ভিতরে চলো।
এই রে এই রে এই রে এই রে এই রে, এ
না না,
হুম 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 হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে পোষ মানছে, আস্তে আস্তে পোষ মানছে।
বাবা এ বাবা, না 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 না, এ বাবা এ বাবা, কি হলো বাবা, তুমি চিনতে পারছো না কেন বাবা? পোষ মানছে। হ্যাঁ কি সব বলছে বাবা তোমায়?
আচ্ছা দেখি দুজনে হাত পাতি তো দেখি কার কোলে আসে গুড্ডু। আচ্ছা
আমার কোলে এখন আসবে না, আমার কোলে এখন আসবে না,
এটা কোনো কথা?
বুঝতে পারছে না, কনফিউজ।
ও এখন কারো কোলেই যাবে না।
আমার কোলে এখন আসবে না, আমার কোলে এখন আসবে না।
বলছে থাক বাবা, আমি এখানেই থাকি, এখানেই থাকি।
ওর বাবা বলছে দৌড় বাবা, তুমি নিয়ে চলো আমাকে, অনেক হয়েছে।
হ্যাঁ,
এখন খেতে দিচ্ছে মা ওদিকে, ঠিক আছে, বিরিয়ানি খাবে, আর এদিকে আবার মালপোয়া নিয়ে বসছে এখন।
মায়ের হাতের মালপোয়া এটা করে পাঠিয়েছে। এটা কি কখনো আমি কি এখন খাচ্ছি?
তা পরে খাবে সন্ধেবেলা।
জাস্ট স্মেলটা নিলাম আগে, যদিও আগে একটা খেয়ে নিয়েছি, তবুও। তোরও কি লোভ লাগছে? তুই তো খেয়ে এসছিস মনে হচ্ছে।
না না, আমি বাড়িতে গিয়ে খাবো।
ও বলতে পারছে না যে এখানে একটু দরকার, বলতে পারছে।
না এটা করে দিয়েছে তো, ওটা বাড়িতে গিয়ে খাবে,
হুম
হ্যাঁ, মা কি আসার সময় মানে
টাইম পাইনি।
হুম, আর সময় করে দিই।
গরম গরম করেছে, হ্যাঁ তাই জন্য গরম ছিল।
তো যাই হোক, এদিকে হচ্ছে কি এখন বাড়া চলছে, মানে বিরিয়ানি বাড়া চলছে আর কি। এই যে
দাদা বৌদি স্পেশাল
এর আগে তো গুড্ডুকে যতবার এসেছে দাদা বৌদি খাওয়ানো হয়নি, এই জন্য ভাবলাম এবার একটু দাদা বৌদি খাওয়াই।
না, তাই জন্য কি ট্রিটটা আজকে দিলা?
না দাদা বৌদি খেয়েছি, মানে এখানে খাওয়া হয়নি,
আচ্ছা সেটা তা কি বললাম আমি, খাওয়ানো হয়নি,
ও সেটাই তো, মানে খাওয়ানো হয়নি, জামাইবাবু
হ্যাঁ
সে তো তুই
খাওয়ায়নি।
হ্যাঁ, ওই হোটেলে গিয়ে
খেয়েছিস অনেকবারই।
এখন তুই কোন পিসটা নিবি?
খেয়েছি।
এটা না এটা?
আরে আমাকে যা ইচ্ছা দাও না, কোনো ব্যাপার নেই। হলুদ বাটি ব্যাস হয়ে গেল।
আরে না,
আবার মানুষ হয়ে গেছে ছেলে, কি বলে ভাগ্নের জন্য কলা আপেল সব নিয়ে এসছে। আবার কালকে বলছিল আমাকে কেক আনবো, আমি বলছি না কালকে চলে গেছে 7 মাস, আবার কেক দিয়ে কি করবো আমি?
যাই হোক এখন খাওয়া যাক, কি বলো?
না খুব খেও না, বসে থাকো।
না আমি তো বসেই পড়েছিলাম, তুমি তো আমাকে জোর জবরদস্তি তুলে নিয়ে আসলে, ভিডিও করো ভিডিও করো, করলাম।
তাহলে করো না,
এই সব রেগে আছে আজকে, বুঝলি?
করো না,
হেভি রাগ, হেভি রাগ।
তোমারই রাগ, আমারও তো রাগ নেই, আমরা রাগ নিয়ে চলি না।
না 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 বাবা,
হয়েছে বন্ধুত্ব, হয়েছে হয়েছে, হয়নি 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 হয়নি।
হ্যাঁ ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
আর তোর যা চুল,
হৃদয়ের চুল পুরো আমার মতো।
হাগিস পড়া আছে বলে, নাহলে দিয়ে দিত একদম।
দিত কি হলো, পরিষ্কার করে করতে পারি।
গুড ইভিনিং এভরিওয়ান। কেমন একটা পাগল পাগল লাগছে নিজেকে, কেন বলো তো? কারণটা হচ্ছে এই যে এই যে এই ছোট্ট, এই যে এই ছোট্ট ছোট্ট ছোট্ট, এই যে এই ছোট্টটা, বুঝতে পেরেছো? এই ছোট্টটা, মানে ওর ঘুম হয়ে গেলে বাবা মা,
ঘুম হয়ে গেলে বলো না, বলো যে 1 ঘন্টা ঘুম ব্যাস, এই সময়টা আমরা ঘুমাতেই পারি না।
ওটাই তো। এবার কি যে চাইছে ও, কোলে নিলে কোলে নিলে থাকবে না, আবার নিচে রেখে দিলে উ উ উ।
আমার মাথা ফাথা ধরে আছে 3 দিন ধরে।
কি চাইছো বাবা তুমি বলো?
তুই একটু চুপচাপ বস না বাবা, একটু চুপচাপ থাক, একটু চুপচাপ বস। এই পাপা,
এই যে এই কপালটা, এই কপালটা না পুরো সন্ধে এই যে এই হলো, একটুখানি আচমকা ঘুমটা ভাঙলো, উঠে ডাকাডাকি শুরু করে, আচমকা ঘুমটা ভেঙে যায়, তারপর থেকে যা মাথাটা ধরে না, চলতে থাকে, নতুন না। অনেক কিছু বুঝে গেছে। দেখো কিন্তু ওকে আমি চা করতে যাচ্ছি। আর ওদিকে ভাই, মানে দুই ভাই মিলে কোথায় বেরিয়েছে, আর আমার ভাই তো নতুন বাইক কিনেছে বলে মোটামুটি সবাইকে ও চড়িয়ে একদম ঘুরিয়ে ফিরছে। কারণ আমার চিন্তা হয় বাইক এমনিতেই আমি মানে যে কারো বাইকে আমি উঠি না প্রথম কথা, আর বাইক নিয়ে বেরোলে ওর জন্য আরও আমার টেনশন হয়। ঠিক আছে, তো দেখা যাক, ফোন করলাম, বলছে আসছি, আমি গিয়ে চাটা বসাই। পাপা দেখো তো কে এসছে, দেখো তো দরজার দিক থেকে, দরজার দিকে তাকা, দেখো তো। মুখের হাসিটা কেমন একটা গায়েব হয়ে গেল।
না না, নতুন বর তো, নতুন বর লজ্জা পাচ্ছি, নতুন বর লজ্জা পাচ্ছে।
এখন একটা চিনতে পারছে, যাবে মনে হচ্ছে যাবে।
হ্যাঁ তাহলে হাত পা ধুয়ে আসছি, বাইরে থেকে আসলাম তো, হাত পা ধুয়ে আসি।
যাক এইটুকুনি তোর বুদ্ধি হয়েছে এই অনেক। কিন্তু তুই কিন্তু বললি না যে তখন বলছিলিস না যে পরে বলবো, ওই যে ব্যাগ ফ্যাগ নিয়ে চলে এসেছিস, এখনো কিন্তু বললি না।
কি কি ওই হৃদয়কে নিয়ে যাবো, তাই জন্য নিয়ে আসলাম ব্যাগ ফ্যাগ।
আবার মিথ্যা কথা বলছিস কিন্তু, সত্যিটা বল।
বলবো বলবো, দাঁড়া তোর একটু ওয়েট কর, সব বলবো। তাই না হৃদয়?
আমার কিছু ঘোটালা মনে হচ্ছে।
তাই না হৃদয়?
হ্যাঁ
গাড়ি অনেক ঘুরেছে, গাড়ি সকালবেলা ঘুরছিল না,
এতক্ষণে পা দিয়ে বিবেচনা করছে যাবো কি যাবো না, ভেবে তো পারি না।
প্রথমে তোর দিকে যাচ্ছিল, যেই ডাকলাম ঘুরে গেছে পাক করে।
দেখি একটু দূরে গিয়ে ডাক, একটু দূরে গিয়ে ডাক।
আসে আসে আসে,
হ্যাঁ হয়েছে, মিল হয়েছে, মিল হয়েছে এতক্ষণে।
মামাকে চিনবে এরকম হতে পারে? অনেকদিন পর দেখেছিল না, তাই চিনতে পারছিল না।
হ্যাঁ না ওই না, তুই ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আসিস নি ওই জন্য।
এখনো তো মেখে নেই না। আর এগাতে হবে না, আর এগাতে হবে
এই না ধারে চলে যাচ্ছে।
এই একজন আর এই একজন, ঠিক আছে? এতক্ষণে ওদের ফ্রেন্ডশিপ হয়েছে, কোলে গেছিল তাই তো?
হয়েছে। হুম,
তাও এখন অব্দি একটু ভয় ভয় আছে, কিরকম একটা চুপচাপ রয়েছে না,
থেকে দেখ
না না, মিচকে আসছিল।
মিচকে আসছিল।
হুম,
যাই হোক পাপা, তোমার জন্য মামু আসলো, তুমি সকাল থেকে দুপুর সন্ধ্যা হয়ে গেল, এখন অব্দি তুমি কোলে নিলে না, কোলে নিতে সরি
কোলে নিলে না মামাকে কোলে নেবে।
কোলে কোলে গেলে না। হ্যাঁ,
না না, ওর জন্য কে এসেছিল, আমি এমনি এসেছিলাম, বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
হুম,
আমি বলছিলাম না তোমার কোনো কেস আছে?
কবে তাড়িয়েছে?
দাঁড়িয়েছে কবে?
তাড়াইনি, আমি চলে এসেছি। মানে বিয়ে দিতে চাইছে তো তাই চলে এসেছি।
মানে একবার বলতো
তুই বিয়ে করবি না?
না,
ইচ্ছে থাকবি নাকি? কি বলো ওটাকে,
সন্ন্যাস গ্রহণ, এইটা কি সন্ন্যাসের মালা?
আরে ইয়ার কি পাচ্ছি,
কোনটাই আর কি মারছিস? মানে বিয়ে করবি না সেটাই আর কি মারছিস না তারই?
নাকি সন্ন্যাস নাকি?
এমনি আসলাম রিজানকে দেখতে।
ক্যামেরার জন্য বল, সত্যি কথা বল।
ও দেখ, ও শুনবে বলছি, দেখ চুপচাপ রয়েছে, দেখ কেমন থমথমে হয়ে গেল পরিবেশটা।
হুম,
মানে আজকে আজকে থাকবি নাকি চলে যাবি?
না না, চলে যাবো, কাজ আছে না, এমনি কাজ কামাই হয়ে গেছে।
মানে তোমরা ভেবো না যে এটা কিন্তু আমি চলে যেতে বলছি, আমি এবার বলছি থেকে যা।
আমি তো রিদানকে দেখতে এসেছিলাম এই জন্য।
তাহলে আবার বললি কেন যে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি?
ওটা তো ইয়ার কি।
হ্যাঁ, তার মানে ব্যাপারটা বুঝতে পারছো, মা বিয়ে দিতে চাইছে না, মানে ও বিয়ে করতে চাইছে,
আমার মা বিয়ে দিতে চাইছে, কেসটা কি?
না না,
ইনডাইরেক্টলি এটাই বলছে ও, বুঝলে? হ্যাঁ, ভাবছে যদি মা যদি এই ভিডিওটা দেখে
হ্যাঁ যাই হোক, যাই করিস পালাস বা যাই করিস আগে আমায় বলিস, ঠিক আছে?
পালাস
তুমি কি করবে তাহলে?
আমার একটাই ভাই, আমার অনেক শখ, ঠিক আছে?
ও দেখো কিভাবে শুনছে, দেখো চুপচাপ চুপচাপ শুনছে, দেখো
কেউ নেই জীবনে বলে পালাই।
ও তো এত চুপচাপ থাকে না।
ও চুপচাপ শুনছে, দেখো কি হবে। কি পাপা, তুমি কি ভয় পেয়ে গেছো নাকি?
দেখি তো, দেখি তো, এই গুড্ডু দেখি তো, আসো
ভয় পেয়ে গেছে মনে হয় তোর পালানোর কথা শুনে।
পটি পেয়ে গেছে, পটি করেছে।
না পটি পটি হয়নি তো।
না না, ও চুপচাপ শুনছে কিরকম একটা।
হুম,
বলছে যাও মামার বিয়েতে একটুখানি নিতবর ফিতবর সাজবো।
না না, জবাই করি 2-3 বছর যত পরে লাগুক না কেন, রিয়ান তো নির্ভর হবেই।
হুম হুম, তো রিদানি তো
তাহলে তাহলে ওয়েট করতে হবে 3-4 বছর তোকে, নির্ভর হতে গেল ওকে।
করবো করবো, বয়স তো অল্প,
করবো। হুম,
কত, 22?
ও বলা যাবে না, ওটা সিক্রেট।
26 27 27।
মেয়ে নাকি? না মেয়ে সিক্রেট,
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা এখন 30 বছর করে, কোনো ব্যাপার না, চলে যাবে।
ছেলেরা 35ও করে, অসুবিধা নেই।
পেশা পেশা সব পেশা।
মেয়েরাও করে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, তুমি তো করেছো 45-এ,
হ্যাঁ, তাহলে সবাই বলে বুড়ি, তোমার থেকে তোমার বর হচ্ছে, বর হচ্ছে তোমার ভাইয়ের বয়সী, কেন এরকম তোমার মুখটা শুনতে হয়?
তাহলে আমি করেছি 16-তে, তুমি করেছো 45-এ। 29, সরি 29 না, 19 বছরের বড় আমার থেকে।
বলছে, বলে একজন কমেন্ট করেছে কি বলতো, তোমার ভাইকে বিয়ে করেছে, এগুলো মানা যায় বলতো?
এখন
এগুলো কিরকম বলতো?
বলবি তোমার ভাইকে তো বিয়ে করিনি, যার ভাইকে।
ও দেখো শুনেই যাচ্ছে। বাবা কি হয়েছে বাবা, কিছু বলো।
কি আসলো একটু ক্ষণিকের জন্য, আবার এখন চলে যাচ্ছে। আর তার উপর থেকে ওর জিজু আবার বললো চ তুই তো আমাদের পলতার নতুন দোকানটা দেখিসনি। ও মানে যেদিনকে উদ্বোধন হয়েছিল সেদিনকে আসতে পারেনি, ওর কাজ ছিল। তো ওই চললো, বললো ভোলা চললো, ঠিক আছে।
রইলো রইলো ঝোলা চললো ভোলা, রইলো কি সব বলছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
ওই ওই ঝোলাকে রেখে ভোলা চললো। এই ঝোলা,
তাহলে আবার কবে আসবি?
তোরা তো যাচ্ছিস কদিন পর,
সে তো আমরা যাচ্ছি, বাট এই কিছুক্ষণ আসলি না, কথা হলো সবে 7:45 বাজে।
আবার আবার আসবো, ঠিক আছে।
I am feeling sad.
হ্যাঁ ঠিক আছে।
আর ওই বিচ্ছুটা তো মামাকে তো কি বলবো, হ্যাঁ এখন চিনতে পেরে গেছে পুরো একদম, মানে যে সাউথের যে হিরোরা হয় না, গলায় এরকম সোনার মোটা চেন, আবার একদম ব্ল্যাক কালারের জামা।
সকালে চিনতে পারিনি, এখন চিনতে পেরে গেছে।
দেখি এদিকে লুকটা, না না দেখি না, গ্যাম লাগছে কিন্তু।
দেখতে হবে না কি। ঠিক আছে।
হয়ে যাবে, চল চল তাহলে টাটা।
টাটা।
আর শোন, দেখে হাই রোড দিয়ে গাড়ি চালিয়ে
হুম,
বাঁ দিক দিয়ে আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাবি, ধুমু করে যাবি না।
তারপরে, বুঝেছিস?
রাত্রিবেলা কিন্তু ওই হাই রোড প্রচন্ড বাজে, আগেই বলে দিলাম, খুব বাজে কিন্তু হাই রোড, প্রত্যেক দিন
বুঝেছিস তো? কি রে?
হ্যাঁ ঠিক আছে।
খুব প্রবলেম হয়।
বাজে এখন 8:12 কি 13 এরকম হবে। পুচকুর খাবার মানে রাতের ডিনার করে ফেলবে পুচকু। আলু সিদ্ধ করা ছিল আর তার সঙ্গে একটু চিড়ে দিয়েছি, মানে কিছু না কিছু ঘুরিয়ে ফিরিয়ে দিই, কোনোদিনও গাজর, কোনোদিনও বিনস, কোনোদিনও আলু, কোনোদিনও মিষ্টি আলু, নর্মালি ঘুরিয়ে ফিরিয়ে দিই। মনে মনে ভাবি যে এখন বোঝে না বলে এইসব খাওয়াতে পারছি, পরে যখন বুঝবে আমরাও কী সব খেয়েছি, মানে এগুলো ভালোর জন্যই অবশ্যই, কিন্তু যখন বুঝতে পারবে তখন তো আর এসব খাওয়াতে পারবো না। তাই এখনই মন ভরে যতটা পারি হেলদি খাবার দাবার যাই হোক সেগুলো খাইয়ে নিই। এরপর তো ক্যাডবেরি, চিপস, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত চলতেই থাকবে। যদিও চেষ্টা করব যতটা না দেওয়ার, কিন্তু ওই যে বড় হয়ে গেল তো আর বাচ্চা কাচ্চাকে মা বাবা কন্ট্রোল করতে পারে না, হাতছাড়া হয়েই যায়। তো যতই তুমি বলো না কেন, বাট তবুও যেটুকুনি যতটা আয়ত্তের মধ্যে রাখা যায়। যাই হোক, এখন ওকে খাওয়াবো, খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, তারপর যদি ঘুমায় ঘুম পাড়িয়ে আমার কিছু কাজ আছে সেগুলো করব।
এখন রোজ রাত্রিবেলা, ঠিক আছে, এই যে এই পাকা বুড়োটা, ঠিক আছে, এই পাকা বুড়োটা আমাকে পুরো খালি গায়ে করে দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, রাত্রিবেলা করে যেই কোলে নিই ঠিক আমার গায়ে হিসু করবে, নইলে এর আগে পটি করছিল, তাও বাঁচা গেছে, কদিন ধরে পটিটা করছে না, ঠিক আছে। তারপর আমার গায়ে আজকেও ঠিক হিসুটা করেছে। এই যে এই পাকা বুড়োটা, এই পাকা বুড়ো। কি আবার হাসছো তুমি?
Great job, great job.
হাসছো? Great job. হ্যাঁ,
আমি ট্রেনিং দিয়েছি যে পাপার কোলে হাঁকবে মুতবে সব পাপার কোলে।
ঠান্ডা যদি লাগে কি হবে? আর তোমার কোলে?
পাপা তো এমনি পরিষ্কার করবে না, আমাকে তো পরিষ্কার করতেই হয়, আমার কোলে করলেও কি না করলেও কি, আমার তো কোনো
না না, আমি তো পরিষ্কার করি না, হিসু করলে তো আমি দেখে দেখি, হ্যাঁ তাকিয়ে তাকিয়ে। হ্যাঁ,
ইস্যুটা কোনো ব্যাপার না। পটিটা কদিন করেছো, কথাটা কিভাবে ঘোরাতে হয় কেউ তোমার থেকে।
কি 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 হয়েছে? তুই আবার লাফালাফি করছিস কেন? কি হয়েছে? তুই ফোন নিবি? না, তোমার এখনো ফোনের বয়স হয়নি বলেছি না? হয়েছে?
হ্যাঁ বিশাল বুঝে গেছে। ওই দেখিয়ে দিচ্ছি আমার কিসের বয়স হচ্ছে।
এই যে আর জানি না কদিন এখানে শোয়াতে পারবো, ঠিক আছে? মোটামুটি এখান থেকে একটা উকি মারা শিখে গেছে, আর বেশি দিন এইটাতে শোয়াতে পারবো না, বুঝে গেছি, ঠিক আছে? কি তুমি বুঝেছো তো? তুমি বুঝেছো?
আমার ভয় কাজ করে সব সময় যে আমি ওকে রেখে কোথাও গেলে ধরো বাই চান্স এরকম কোনোদিন হয়তো উঠতে শিখে গেল, উঁকি মেরে দিল, আমি ওটাই ভাবি।
হ্যাঁ, কোন দিন হতে শিখবে সেটা তো আমরা নিজেরাও জানবো না, ওটাই হচ্ছে ভয়।
ওই দেখো, ওই দেখো,
দেখো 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 দেখো।
ওই দেখো, ওই দেখো, ধরে পড়ে বসে পড়লো।
চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি। Tata, bye, good night.